আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা বানানো হচ্ছে, এটা বানাইতেছে, সারাদিন লাগতেছে এটা বানাইতে। তো এই যে আমার <laughs> ভগ্নিপতি বানাইতেছে, খুব শখের বসে এটাতে মাছ ধরা হয়। আমি এই যে সামনে থেকে যদি আপনাদের দেখাই, দেখেন এই যে দেখেন খুব সুন্দর একটা জিনিস, এটাকে বলে চাই, এটাতে মাছ ধরা হয়। এই যে এক পাশে ই হয়েছে, আর এক পাশে এখানে এই যে এই ইয়াগুলা, এই যে যে শলা, এগুলো শলা বলে, বাঁশ থেকে উঠানো হয়েছে। এই যে এক পাশে হয়ে গেছে, দেখেন এই যে এক পাশে হয়ে গেছে। এইখান দিয়ে মাছ বের করতে হবে ছোট জায়গার মধ্যে। এগুলা এই যে এটা হচ্ছে এইখান দিয়ে মাছ যায়। এই যে দেখেন এটা একদম তৈরি হয়ে গেছে প্রায়, এই এক পাশে তৈরি করলেই হয়ে যাবে। এই যে দেখেন এটা দুই পাশেই এখন হয়ে গেছে। এই যে এই পাশে হয়েছে, এই পাশে হয়েছে। এইখান থেকে মাঝে মাঝে বান দেওয়া হচ্ছে, একটু বানটা টাইট করার জন্য, মানে এটা যেন মজবুত হয়। হয়েছে দোলা ভাই, কমপ্লিট হয়েছে। এই যে এটা আমিও সহযোগিতা করছি, আমিও অনেক জায়গায় বাদ দিছি। এই যে দেখেন, আমি এখন আপনারা আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখাই। এই যে এইখান দিয়ে এইখান দিয়ে এই যে মানে আইল যে ইয়ের মধ্যে থাকে, যেখানে পানি থাকে সেইখানে এই পানির মধ্যে আইলটা কেটে তারপরে এইভাবে এইভাবে বসে, এইভাবে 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 বসে এখান দিয়ে পানির স্রোতের মধ্যে এই পেতে রাখলে, বসিয়ে রাখলে তাহলে এটা এই ভিতর দিয়ে মাছ যায়। এই যে এইখান দিয়ে মাছ যায়, এইখান দিয়ে মাছ যাবে। তারপরে এই যে এইখান দিয়ে মাছ বের করতে হবে, এই যে এইখান দিয়ে। তো আমি এটা ঘুরিয়ে দেখাই। এই যে এই এই পাশেরটা আমি এগুলা বাদ দিছি আজকে, একটু একটু বাদ দিয়ে সহযোগিতা করছি। দেখেন কি সুন্দর একটা জিনিস, আমি একটু ইয়ে থেকে দেখাই। দেখেন কত সুন্দর, এই যে খুব সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস। আমি ঘুরে ঘুরে দেখাই। এটা রাবানি বা চাই বলে, ঠিক আছে? এই যে দেখেন, এটা রাবানি বা চাই বলে এটাকে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর হয়েছে আসলে জিনিসটা। এটার মাঝে মাঝে আর একটু বাদ দিলে আরও কি হয়তো মজবুত মজবুত হইতো। তো যাই হোক, এই যে এটা হয়ে গেছে এখন কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই যে আর একটু যদি ঘুরে ঘুরে দেখাই তাহলে যে দেখেন আসলে একটু আলাদা জিনিস। কে কে চিনেন এটা কমেন্ট করে জানাবেন যদি কেউ চিনে থাকেন এই সুন্দর জিনিসটা। দেখেন এই যে আমি আবার নিচে দেখাই, এই দেখেন নিচে, নিচের পাটটা দেখাই, এটা থাকবে নিচে। অনেক সুন্দর হয়েছে কিন্তু। দেখেন এই যে কত সুন্দর একটা জিনিস, খুব ভালো লাগলো। এটা আসলে কালকেও একটু তৈরি করা হয়েছে, আবার আজকেও একটু তৈরি করার সময় লাগলো। তো খুব কঠিন একটা জিনিস আসলে, এটা কঠিনই, কাজটা অনেক কঠিন। তো যাই হোক, যেটাই হোক করলে পরে আর কি সহজ হয়ে যায়। যে কোনো কঠিন কাজই ধৈর্য ধরে করলে সেটা অনেক সহজ হয়ে যায়। যে দেখেন, যেই কোনো কাজই ধৈর্যের সাথে করলে সফলতা আসবেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।